Voilà, c'est bon, je vais pouvoir passer au make-up.
netflix এর বিখ্যাত সিরিজ এমিলি ইন প্যারিসের স্টার তারকা ক্যামিল রাজাত সমকামে মজেছেন। গত ২২ মার্চ তাকে মেক্সিকোর এক সি বিচে টপলেস এক সুন্দরীর সঙ্গে দেখা গেছে। তখন তার সঙ্গে হবু স্বামী ছিলেন না। বলা হচ্ছে, পুরুষ সঙ্গীকে না জানিয়েই তিনি সমকামী পার্টনারের সাথে অভিসারে গিয়েছিলেন। ডেইলি মেল জানায়, ৩১ বছর বয়সী ফরাসি এই অভিনেত্রী ও মডেলের জন্ম ১৯৯৪ সালের ১ মার্চ ফ্রান্সের সেন্ট জিনে। তিনি netflix এর বিখ্যাত জনপ্রিয় সিরিজ এমিলি ইন প্যারিসের ক্যামিল চরিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত। বিচে হালকা বাদামি বিকিনি পরে তিনি যখন হাঁটছিলেন, তখন তার নিখুঁত শরীর ও সৌন্দর্যের আলোর ঝলকানিতে চারপাশ উদ্ভাসিত হয়ে উঠেছিল। সাদা বালির উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় ক্যামিলের আত্মবিশ্বাস ফুটে উঠেছিল। প্রতিটি পদক্ষেপে সূর্যের আলোয় তার সুঠাম দেহটি জ্বলজ্বল করছিল। যদিও তার বাগদত্তা বিখ্যাত ফটোগ্রাফার এটিয়েন ব্যারেট তার সঙ্গে ছিলেন না, তবুও ক্যামিল ছিলেন খুব উচ্ছ্বসিত মেজাজে। তবে তার হবু স্বামী সঙ্গে না থাকার বিষয়টি রহস্যজনক। তাই বান্ধবীকে নিয়ে তার গোপনে অভিসারে যাওয়া নিয়ে সন্দেহের উদ্রেক করেছে। কারো কারো ধারণা, তিনি তার হবু স্বামীর অগোচরে সমকামে লিপ্ত হয়েছেন। ছবির ধারাবাহিকতায় দেখা যায়, এক পর্যায়ে তার বান্ধবী বিকিনির টপ খুলে ফেলেন এবং গ্রীষ্মের এই স্বর্গীয় বাতাসে উন্মুক্ত বক্ষে পাশাপাশি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। ক্যামিলের বাগদত্তা সঙ্গে না থাকলেও তাদের প্রেম অনেক পুরনো। ২০২১ সালে তারা বাগদান সম্পন্ন করেন। তখন ক্যামিল ইনস্টাগ্রামে বাগদানের আংটি পরানোর ছবি পোস্ট করেছিলেন। যদিও তারা ২০১৭ সাল থেকে একসাথে আছেন। এখন মেয়ে পার্টনারের সঙ্গে অভিসারে দেখে প্রশ্ন উঠেছে, তবে কি তিনি উভকামী? এখনও কি তিনি ব্যারেটের সঙ্গে আছেন, নাকি বাগদান ভেঙে দিয়েছেন, যা তারা গোপন রেখেছেন? বিখ্যাত আলোকচিত্রী ব্যারেট ক্যামেলকে পেশাগতভাবেও বিভিন্ন সময়ে সহযোগিতা করেছেন। বিলাসবহুল ইতালীয় জুয়েলারি বুলগারির জন্য আকর্ষণীয় প্রচারণায় তাকে ক্যামেরাবন্দি করেছেন। এছাড়াও এই জুটির মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে, তাই বাইরে থেকে বোঝা মুশকিল তাদের মধ্যে কি চলছে। প্যারিসের মর্যাদাপূর্ণ কোর্স ফ্লোরেন্ট ড্রামা স্কুলে অভিনয় দক্ষতা অর্জনের আগে ক্যামিল প্রথমে কিশোরী মডেল হিসেবে আলোড়ন তুলেছিলেন। প্রতিষ্ঠানটি অভিনয়শিল্পী ডায়ান ক্রুগার এবং ইভা গ্রিনকে তাদের সেলিব্রিটি প্রাক্তন ছাত্র হিসেবে গণ্য করে। ক্যামিল জানান, netflix এর এমিলি ইন প্যারিস সিরিজ তাকে আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতিতে পৌঁছে দেয়। অবশ্য তার আগে তিনি ফরাসি টিভি শো এবং চলচ্চিত্রে অভিনয় করে একটি শক্তিশালী অবস্থান তৈরি করেছিলেন।
The disappearance, girlfriend এবং দ্য অ্যাকিউজেশনে অভিনয় করে তিনি আকাশচুম্বী জনপ্রিয়তা পান। netflix এর সিরিজে অভিনয়ের সুযোগ পাওয়া বিষয়ে তিনি ডেইলি মেলকে জানিয়েছেন, তার অডিশন প্রক্রিয়াটি ছিল একটি দীর্ঘ প্রক্রিয়া। তাকে আলাদাভাবে ৫ দিন অডিশন দিতে হয়েছে। সিরিজে গ্যাব্রিয়েল চরিত্রে লুকাস ব্রাভো এবং ক্যামিলি চরিত্রে তিনি অভিনয় করেছেন। সিজন ৫-এর শুটিং ২০২৫ সালের মে মাসে শুরু হবে। শুটিং হবে প্যারিস ও রোমের বিভিন্ন লোকেশনে। এটি ২০২৬ সালে netflix এ মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে। ক্যামিল জানিয়েছেন, প্রথমবারের মতো ইংরেজি ভাষার কোনো চরিত্রে অভিনয় করতে পেরে আমি আনন্দিত। আমি সবসময় জানতাম যে এটা আমি করব। নতুন সিরিজে অভিনয় শুরু হওয়ার আগে ক্যামিল এখন অবসর উপভোগ করছেন। তার ভক্তরা এখন প্যারিসে এমিলির প্রত্যাবর্তনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ফ্যাশন ও হলিউড উভয় ক্ষেত্রেই ঢেউ তুলছেন, একই সঙ্গে সেরা জীবনযাপন করছেন, হোক না তা মেক্সিকোর সমুদ্র সৈকত কিংবা প্যারিসের রাস্তায়।